শুভ সকাল বন্ধুরা, আমি কাজল। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের সকালটা শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো সকালে চলে এসেছি জল খাওয়ারের দিকে। কালকে তোমাদের দেখিয়েছিলাম যে কড়াইশুঁটির কচুরি করেছিলাম, তো সেই কচুরির একটুখানি পুর থেকে গেছে। তো ভাবলাম যে সকাল সকাল জলখাবারে সেটাই বানিয়ে ফেলি। তো তোজোর পাপার জন্য আবার একটু সেদ্ধ ভাতও করে নিয়েছি, কারণ মানে আমি তো জানতাম না যে যতটুকু পুর আছে সেটা দিয়ে কতটা কচুরি হবে, তার জন্য একটুখানি ভাত বসিয়ে নিয়েছি। আর এমনিতেও তোজো তো স্কুলে খেয়ে যাবে, তো তাই একটু সেদ্ধ ভাত করে নিয়েছি। আর এই কচুরিটা করছি সেটা টিফিনে দিয়ে দেবো। কালকে কী হয়েছে জানো তো, কাল রাতে আমরা কচুরি করে খেলাম আর তোজোর জন্য দুটো রেখে দিয়েছিলাম। তো ও যেহেতু ঘুমিয়েছিল সন্ধ্যার দিকে, তো ঘুম থেকে উঠে ওটা খেয়েছে। খেয়ে সকাল সকাল আমাকে বলছে, মা কাল রাতে তুমি আমাকে কি বানিয়ে খাইয়েছিলে, বেশ দারুণ হয়েছিল কিন্তু, তো সেটাই আমাকে আবার করে খাওয়াও না। তো সকাল সকাল আমার ছেলেটা আমাকে বললো, তা আমি বললাম যে বাবা ওটা তুই টিফিনে নিয়ে চলে যাস, টিফিনে করে দিয়ে দেবো। তো টিফিনে আবার কি ঝামেলা করব টিফিনে দেওয়ার জন্য, তো কচুরিটা টিফিনে দিয়ে দেবো আর সেদ্ধ ভাতটা খাইয়ে পাঠিয়ে দেবো। কাল রাত্রে যে কচুরিটা করেছিলাম সেটা ময়দা দিয়ে করেছিলাম, একটু হালকা আটা মিক্সড করেছিলাম, কিন্তু আজকে পুরোটাই আটা দিয়ে করছি। আজকে ময়দার ভাগটা একটু কম দিয়েছি, মানে ময়দা দিইনি তেমন না, জাস্ট ময়দাটা অল্প দিয়েছি। কাল যেমন আটাটা অল্প দিয়েছিলাম, আজ তার উল্টোটা, আটা বেশি দিয়েছি, ময়দাটা একটু কম করে দিয়েছি, কারণ বাচ্চা ছেলে টিফিনে নিয়ে যাবে আর বেশি ময়দার জিনিস খাওয়ানো তো ভালো না, যার কারণে আজকে উল্টোটা করেছি, আটাটা একটু বেশি করে দিয়েছি আর ময়দাটা অল্প করে দিয়েছি। তো দেখো অল্প কটা হয়ে যাবে, দেখতেই পাচ্ছ আটাটা অল্প করেই মাখিয়েছি, আর বেশি হবে না, ওই 4টার মতন হবে, 4-5টার মতন হবে। আর এদিকে আমাদের চা করে রাখা আছে, দেখতে পাচ্ছ, চা খাওয়ারও সময় নেই। তোজোর পাপা এখনও ঘুম থেকে উঠিনি, তো আমার জন্য শুধু চা করে নিয়েছি, কিন্তু চাটা এখনও খাওয়ার সময় হয়নি। ভাবলাম যে আগে করেই নিই, তারপরে চাটা খাবো। আর আমি জানো তো গরম গরম চা খেতে পারি না। দেখতে পাচ্ছ কাল রাতেও যেমন কচুরিগুলো সবগুলোই ফুলেছিল, আজও দেখো, আজও ঠিক সেইভাবেই কচুরিগুলো আমার সবগুলো ফুলে যাচ্ছে। আর কি বলো তো, মানে আটাটা মাখাতে হবে একটু ধৈর্য ধরে। আটাটা মাখানো যদি সুন্দর হয় তাহলে তোমার জিনিসটাও খুব সুন্দর হবে। সব কিছু জানো তো ধৈর্য, চেষ্টা সব কিছু রাখলেই জিনিসগুলো সুন্দর হয়। ধৈর্য হারিয়ে ফেললে কোনো কিছুই জীবনের সফলতা এনে দিতে পারে না। শুধুমাত্র যে আমাদের কাজের কথা বলছি তা কিন্তু নয়, আমি সমস্ত কাজের ক্ষেত্রে একই কথা বলবো যে সব মানে কোনো কিছুকে পেতে গেলে তোমার ধৈর্য আর চেষ্টাটাকে চালিয়ে যেতে হবে, তাহলেই তুমি জীবনে কোথাও যেয়ে দাঁড়াতে পারবে।
চলো আমার খাবারটা নিয়ে বসি খেতে। সস দিয়ে খেতে আমাকে ভালো লাগে, যার জন্য সস নিলাম। আর এদিকে দেখো কতগুলো জামা কাপড় আছে কাচার। দিনটাও মেঘলা মেঘলা করছে। আজকে দরজাটাও খুলিনি বাদুরের ভয়ে, যেহেতু একা একা আছি তো তোজোর বাবাও কাজে চলে গেছে আর তোজো স্কুলে গেল, যার জন্য বাদরের ভয়ে আমি খুলিনি। চলো খাওয়া যাক। আবার সে অনেক দিন পর তোজোর স্কুল স্টার্ট হলো। তো সারাদিন আমি একটু শান্তিতে থাকবো। তো সারাদিন বলতে কি, এখন আবার সেই 2টো পর্যন্ত ক্লাস হচ্ছে না, এখন 1টা পর্যন্ত ক্লাস হচ্ছে। এখন কিছুদিন এরকমই চলবে, কারণ নতুন নতুন স্কুলে সব ভর্তি হয়েছে। তো এখন কিছুদিন ওই 1টা পর্যন্ত ক্লাস হবে, তারপরে আস্তে আস্তে মানে যেটা ক্লাসের নিয়ম 2টো পর্যন্ত সেইভাবে নিয়ে যাবে। তো এখন মনে হয় যতদিন না স্কুলের স্পোর্টস হচ্ছে ততদিন মনে হয় 1টা পর্যন্তই হবে। তবুও 1টার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে, তো শান্তিতে কাজটা তো করতে পারবো। আর এমনি তোজো থাকলে কি হয় জানো তো, ওকে এদিক ওদিক দৌড়ে বেড়ায় তো, তো চোখে চোখে রাখা হয়, তো সেই কারণেই একটু দেরি হয়ে যায়। মানে শান্তিতে তো আমি কাজ করতে পারি না, তো কাজ করতে করতে এদিকে ওদিকে আমাকে দেখে রাখতে হয় যে কোথায় গেল, কী করছে না করছে। দুষ্টু ছেলে তো, শান্ত ছেলে থাকলে আবার এরকম আমার এতটা চিন্তা হয়ে থাকতো না। তো চলো আমার জামা কাপড়গুলো মেলে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইগুলো সেই কালকের জামা কাপড় আছে, সেগুলো আমি ওই চালের উপরে দিয়ে দেবো। হালকা গরম হয়ে যাবে, এমনিতেই শুকনোই আছে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব। তো আজকে ভাবলাম যে স্নান করে তারপরে রান্নাটা করব, কারণ আজকে একটু মাথাতে শ্যাম্পু করার ছিল, অনেক দিন ধরে মাথাতে শ্যাম্পু করা হয়নি। আর এই ঠান্ডার মধ্যে জানো তো, গরমের মধ্যে কি হয় সপ্তাহে 2-3 বার শ্যাম্পু করে নিই, কিন্তু ঠান্ডার মধ্যে না সপ্তাহে 2-3 বার শ্যাম্পু করা যায় না, ওই সপ্তাহে একবার যথেষ্ট। অনেকে আছে কি জানো তো মাসে 2 বার শ্যাম্পু করে, আমি আবার অতদিন থাকতে পারি না, কিন্তু সপ্তাহে একবার আমাকে শ্যাম্পু করাই চাই এই ঠান্ডার মধ্যে। আর গরমের মধ্যে আমি সপ্তাহে 2-3 বার শ্যাম্পু করে নিই। তো ভাবলাম যে আজকে স্নান করে তারপরে রান্নাটা করব। একে তো তোমার রোদ ওঠে না, তার মধ্যে যদি আমি একটু দেরি করে স্নান করি তাহলে আর চুল শুকোবে না। তো এখনও চুলের মধ্যে মানে মোটা একটা নাইটি প্যাঁচিয়ে রেখেছি, আর গামছা প্যাঁচিয়ে রাখলে জানো তো চুলের জলটা টানে না। আর আমার যেগুলো পুরাতন নাইটিগুলো আছে সেগুলো প্যাঁচিয়ে রাখলে সমস্ত চুলের জলগুলোকে টেনে একদম চুলটাকে প্রায় ঝরঝরে করে দেয়। তো স্নান করে পুজো করে চলে এসেছি রান্নার দিকে। তো রান্নার এদিকে প্রায় এখন 12:45টার মতন বাজে। তো তোজোর আসার টাইম হয়ে গেছে, 1টার দিকে ছুটি হবে। তো কোনো অসুবিধে নেই, কারণ ওকে তো টিফিন দিয়ে দিয়েছি, 12টার দিকে ওখানে স্কুলে টিফিন খাওয়া হয়। তো রান্না আমার একটু দেরি করে করলেও চলবে, কারণ আমরা খাওয়া দাওয়া খাই 2টার সময়। এটা মানে আমাদের একটা ফিক্সড টাইম হয়ে গেছে, 2টার সময় আমরা খাওয়া দাওয়া করি।
ব্লু কালার বিস্কুট আর না, ব্লু কালার বিস্কুট আর একটা প্যাকেট বেলা দুটো ভাঙা ভাঙা ক্যাডবেরি দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। আর বাবাটা স্কুল থেকে চলে আসলো, যে ড্রেস খুলে দিয়েছে, আর এই খাতাগুলো স্কুল থেকে দিল, তিনটে খাতা দিল।
মা
এখন খেলা করছে বাইরে গিয়ে। আর আমার এদিকে রান্নাই হয়নি। এখন স্কুল তোমার এই 12টা বলছি, দেখো 1টা পর্যন্ত স্কুল হচ্ছে। আর ওই যে দেখো এখন চলে আসলো গাড়িতে করে। 1টা পর্যন্ত এখানে স্কুল হচ্ছে, আগে 2টো পর্যন্ত হতো, এখন যেহেতু নতুন নতুন ভর্তি হয়েছে যার জন্য 1টা পর্যন্ত স্কুল হচ্ছে। ভাত নিয়ে যাও, ভাত নিয়ে যাও, চলো ভাত খাবো। এদিকে আমরা ভাত বেড়ে নিয়েছি, আর এই যে বাঁধাকপির তরকারি আর মাছের ঝোল শুধু করেছি আজকে। বাঁধাকপির তরকারিটা পরে ঢালবো, এই যে বাটি রাখা আছে এর মধ্যে ঢেলে নেবো। প্রচণ্ড খিদে পেয়েছে, আগে খাই তারপরে কোনো কথা না। বাবা ঘুম থেকে উঠে এখন টিউশনে যাবে, রেডি হয়ে নিয়েছে, এখন দুধ বিস্কুট খাচ্ছে। গরম আছে বাবা? না ঠিক হয়েছে? ঠিক আছে, ঠিক আছে, নাই গরম আছে, খাও। ব্যাগের মধ্যে রুল, এটার মধ্যে রুল রাবার আছে, ঠিক আছে? এটার ভিতরে আছে তো, না কোনটার ভিতরে আছে দেখে নিবা কোনটার ভিতরে আছে। এটার ভিতরে আছে, এটার ভিতরে নাই মনে হয়, দেখি তো। এটার ভিতরে নাই বাবা, রুল রাবার এটার ভিতরে আছে, এটার ভিতরে। এই যে দেখো, এই যে রুল রাবার পেলাম, এটার ভিতরে করে দিলাম, ঠিক আছে?
মা কালকে যেন দিদিভাই প্লেন খাতাটা চেয়েছিল, প্লেন খাতা।
কোন খাতাটা? ঠিক আছে দিব। দুপুরে খাওয়া দাওয়ার পর তোজোকে একটু ঘুম দিয়ে দিয়েছিলাম, সেই 1.5 ঘন্টা ঘুমালো। তারপরে ওর আন্টি নিতে আসলো। এখন আর আমাকে দিতে যেতে হয় না টিউশনিতে। ওর আন্টি আমাদের বাড়ি থেকে একটু এগিয়ে নতুন এক জায়গায় টিউশন ধরেছে, তো ওকে এখান থেকে নিয়ে যায় আবার রেখে যায়। তো আমার একটু শান্তি পাওয়া গেল। তো আমি এখন সন্ধেবাতি জেলে দিচ্ছি, ওকে দুধ বিস্কুট খাইয়ে পাঠিয়ে দিয়েছি। এমনিতে সন্ধেবেলা কোনো কিছু টিফিন করে দিতে হয়, কিন্তু যেহেতু তারা মানে হঠাৎ আমাকে ফোন করে বললো তো যে আমি টিউশন জোগাড় করে নিয়েছি, তুমি অদ্রিককে রেডি করে দাও, আমি ওখান থেকে নিয়ে চলে যাব। তো তাড়াহুড়োর মধ্যে আমি দুধ বিস্কুট খাইয়ে পাঠিয়ে দিয়েছি। তো চলো সন্ধ্যের চা খাওয়া যাক। আর দেখো চায়ের প্লেটটা কত বড়।
বিছানাপত্র গুছালাম সব। তো যে দুপুরবেলা ঘুমিয়েছিল, তো বিছানাপত্র সব এলোমেলো হয়েছিল, তো বিছানাপত্র সব গুছালাম। এখন চা খাবো, চা খেয়ে এখনও টিভি দেখিনি, মানে টিভি দেখতে বসিনি, এখনও টিভি চালাইনি, তো টিভি দেখবো। মানে বাড়িতে তোজোর পাপা আছে তো, ওই জন্য টিভিটা এখনও চালাইনি, একটু পরে চালাবো, ওই এখন বেরাবে তারপর চালাবো। রাতের রান্নায় দেখো কী করছি আজকে। আজকে ডিম, মানে কোনো দিন বাদ যাবে না, কিছু না কিছু আমার রাতে স্পেশাল হয়ে যায়। তো এই যে দেখো এখন ডিম, এই যে আমার সোনা বাবাটা কী কিনেছে, কীভাবে ঘুরাই বাবা একটু দেখিয়ে দাও তো।
এই যে
এই যে কত সুন্দর জিনিস কিনেছে আজকে। ও টিউশন গেছিলো, টিউশন থেকে ওটা কিনে নিয়ে এসছে। তারপর রাতের রান্না মোটামুটি কমপ্লিট, ভাত আর ডিমের ঝোল, আর কিছু না। ভাতও হয়ে এসেছে, এটাতে জল দিয়ে নিব, তারপর ভাতটাকে নামিয়ে দেবো, নাহলে ভাতের ফ্যান ঝরাতে গেলে না এটা পুড়ে যাবে। কোথায় গেল আমার বাবাটা? কোথায়? ঘর দূরের অবস্থা দেখছো, সকাল থেকে গুছিয়ে তারপরে এই যে দেখো ওই যে জামা কাপড়গুলো ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এদিকে দেখো কাছ থেকে সে হেলমেট ছড়িয়ে দিয়েছে, এই চাদরটা আমি রাখলাম, এখনই গরম লাগছিল দেখে। ওই যে বাবারে ভুলে গেছি, পুড়ে যাচ্ছে তো। রাতের রান্নাটা জানো একদমই করতে ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই, আমার প্রতিদিনই রাতে আর দুপুরে রান্না করতেই হবে।
ওমা ওমা ওমা, বলছি যে এটা আমি ওর মাথার উপর রাখলাম তো মাথার উপর দিয়ে হেলিকপ্টার মধ্যে চলে গেছে আর নিচে নেমে গেছে।
সকালে একটু রেহাই পাই সকালে। সকালের দিকে এখন তোজো টিফিন করতে হচ্ছে, না হলে সেদ্ধ ভাত করে দিয়ে দিই, হয়ে যায়। এই যে দেখো বাসনগুলো মেজে রেখেছি, এখনও ঝুড়িতে তোলা হয়নি, এখনই বাসনগুলো মাজলাম। সেই দুপুরে, দুপুরে বলতে কি তোজোর পাপা আসলো বিকেলের দিকে, তখন খাওয়া দাওয়া হলো, তো সেই বাসনগুলো আর সন্ধ্যের কিছুটা বাসন ছিল সেগুলো দিয়ে মাজলাম। আর ওই ঠান্ডার দিন পড়েছে না, একটু টুক করে বাসন মাজতে ইচ্ছে করছে না জানো তো, যার জন্য একবারে বাসন হয়ে যাচ্ছে, সন্ধ্যের দিকে মেজে নিচ্ছি, দুপুর থেকে যা বাসন হচ্ছে। চলো আমার এদিকে ডিমের ঝোল প্রায় কমপ্লিট হয়ে গেল। তাহলে রাতের রান্না দিয়ে ভিডিওটা আজকে শেষ করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাইকে গুড নাইট।